বললেন যে বিদেশি যাওয়া শিক্ষার একটা বড় অঙ্গ। তখন আমি আমার চোখ দিয়ে টপটপ করে পানি পড়লো।
একটা মেয়ে যার মুখে সবসময় একরকম মেঘলা ভাব। কেউ বলতো তার চোখে যেন কোনো চিরকালীন বিষাদের ছায়া। কেউ বলতো হাসে না বলেই সে অচেনা, কঠিন। কিন্তু সেই মেয়েটি একদিন হয়ে উঠবে আত্মসম্মানের প্রতীক, এই গল্প সে সময়ের কেউ ভাবেনি। তার নাম গুলতেকিন খান। ঢাকার অভিজাত এলাকার এক দোতলা বাড়ি দক্ষিণ হাওয়া, সেই বাড়িরই এক আষাঢ় বিকেলে জন্ম গুলতেকিনের। বাইরে তখন মেঘে ঢাকা আকাশ, আর সেই আকাশের মতোই যেন তার মুখে নেমে এসেছিল মেঘের ছায়া। মা ও বোনরা বলতেন, তোর মুখটা সব সময় মেঘলা, বুঝি আষাঢ়ের মেঘ নিয়েই জন্মেছিস। ছোটবেলায় খুব কম হাসতেন তিনি। হাসির জন্য কখনো আগ্রহ বোধ করতেন না। তার কাছে জীবন যেন ছিল ভাবনার, অনুভবের আর নীরব অভিমানীদের এক নাট্যমঞ্চ। এমন মেয়ে যখন বড় হতে থাকে, তখন সমাজ তাকে নানা ছাঁচে ঢালতে চায়। কিন্তু গুলতেকিন ছিলেন আলাদা। মনের গভীরে ছিল তার নিজস্ব চিন্তার জগৎ, নিজের মতো করে ভাবার এবং সেই ভাবনায় বাঁচার আকাঙ্ক্ষা। এই স্বাধীন চেতা মন হয়তো অনেকের চোখে পড়েনি, এমনকি তার স্বামীরও না। গুলতেকিন বলেন, সে আমাকে সব সময় আন্ডারএস্টিমেট করত। এই সে হচ্ছেন প্রয়াত কথাসাহিত্যিক হুমায়ূনআহমেদ। বাংলা সাহিত্যের এক নক্ষত্র। কিন্তু ব্যক্তি জীবনে তার ছায়া যে কতটা দীর্ঘ ছিল সে বুঝতে সময় লেগেছিল গুলতেকিনের। চোদ্দই মার্চ উনিশশো ছিয়াত্তর সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলেন গুলতেকিন। তারপর মাত্র চোদ্দ দিন পর আটাশে মার্চ তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। মা তখন কাঁদছিলেন অঝরে, বলছিলেন গুলতেকিনের আর পড়াশোনা হবে না। সেই কান্নার মাঝে যে মাতৃত্বের প্রগাঢ় ভালোবাসা ছিল, সেটাই হয়তো ভবিষ্যতে গুলতেকিনকে বইয়ের জগতে ফিরে আসার সাহস জুগিয়েছিল। আট থেকে নয় বছর পড়াশোনা বন্ধ ছিল তার। সংসার, সন্তান, স্বামী সবই ছিল জীবনের দায়িত্বের ভারে ঢাকা। কিন্তু নিজেকে ভোলেননি তিনি। সময়ের সাথে সাথে বুঝেছিলেন এই সম্পর্কের ছায়ায় তিনি হারিয়ে যাচ্ছেন। এক সময় ইউএসএতে গিয়ে তার মধ্যে প্রথমবারের মতো এক অভূতপূর্ব অনুভব জাগে। সেখানে গিয়ে তিনি প্রাণ খুলে হাসতে শেখেন, নিজের মুখের সেই চিরকালীন মেঘ সরিয়ে ফেলার চেষ্টা করেন। বুঝে যান হাসিটাও এক ধরনের স্বাধীনতা। গুলতেকিনের জীবনে সবচেয়ে বড় প্রভাব ফেলেছিলেন তার দাদা। তিনি ছিলেন আদর্শের মানুষ। তবে পরে বুঝতে পারেন মাই ছিলেন তার ভেতরের আসল জগতের স্থপতি। মায়ের বিশ্বাস, ভালোবাসা আর চোখের কান্না ছিল তার জীবনের ভিত। একটা সময় গুলতেকিন নিজের সমস্ত আত্মবিশ্বাস, স্বপ্ন আর ব্যথাকে পেছনে ফেলে জীবনের নতুন অধ্যায় শুরু করেন। তিনি লেখালেখিতে ফিরে আসেন, সাহিত্যকে আঁকড়ে ধরেন, যেখানে তার নিজের ভাষা, নিজের অনুভব প্রকাশের জায়গা ছিল। শুধু একজন নন্দিত নরকের স্ত্রী পরিচয় নয়, তিনি হয়ে ওঠেন একজন কবি, একজন মা, একজন শিক্ষক, একজন সংগ্রামী নারী। তিনি কখনো আলো চাননি, চাইতেন সম্মান। সে সম্মান যা স্বামী, সন্তান থেকে শুরু করে সমাজ সবাই মিলে দিতে পারে। কিন্তু যখন তা মেলে না, তখন নিজের ভেতরকার আলো দিয়েই পথ চলা শিখে নিতে হয়। গুলতেকিন খানও ঠিক তাই করেছেন। গুলতেকিন কেবল একজন সাবেক স্ত্রী পরিচয় থেমে নেই, তিনি এখন নিজের মতো করে চিন্তা করতে জানেন, জীবনের জটিল মুহূর্তগুলোকে কলমে ধারণ করতে জানেন। তার জীবন প্রমাণ করে একজন নারীর হাসি, তার মুখের ভাষা আর তার আত্মমর্যাদার গল্প। এই তিনটি মিলে একটি সময়কে বদলে দেওয়া যায়।